আজকে সেনাবাহিনীর অফিসে আমি চোখের ওষুধ নিতে আসছি চিকিৎসার জন্য। আল্লাহর হস্তে ভালো, চোখে চশমা দেয়নি, কিন্তু ওই ওষুধ দিতে রবার দিলে তাই।
আমার বাচ্চার যে কানে একটা সমস্যা ছিল, এখানে সেনাবাহিনী থেকে ফ্রিতে চিকিৎসা দিচ্ছে শুনে আমি বাচ্চাকে নিয়ে আসলাম। নিয়ে আসে ওই যে বাচ্চাকে দেখায় ফ্রিতে ওষুধ দিচ্ছে, বিভিন্ন রকম শিশু থেকে শুরু করে সবারই সেবা প্রদান করতেছে এখানে।
আমার চোখের সমস্যা, এই জন্য এসেছিলাম। বাহিরে অনেক আর্মি আঙ্কেলদেরকে দেখছি, ওনারা গার্ড দিচ্ছেন, বলছেন যে তোমরা কি ডাক্তার দেখাবে। তারপর আমরা ভিতরে আসলাম। প্রথমে আমরা ওইদিকে গিয়েছিলাম, ওখান থেকে আমাদেরকে এই সেলফটা দেওয়া হয়েছিল। তারপর আমরা এখানে ডাক্তার দেখালাম, আমাদেরকে এখন এখানে ওষুধ নিতে আসতে বলা হয়েছে। এখন আমরা এখানে ওষুধ নিতে এসেছি। অনেক ভালো লাগছে। বলছে যে এখানে আমাদেরকে ভালোভাবে ট্রিটমেন্ট নিতে বলছে চোখের, এখানে ওষুধ নিতে এসেছি আমরা।
আমি কালকে থেকে শুনতেছি যে হলো সেনাবাহিনীরা আসবে, এখানে ক্যাম্প করবে, তারা সেবা দিবে। তো আমি আজকে আসছি সেবা নিতে। আমার স্কিনের সমস্যা, স্কিন ডাক্তার দেখাইলাম। তো ডাক্তার বললো যে মানে ঔষধ দিল, দেখলো, ভালোভাবে দেখলো, তারপর আমি ওষুধ নিলাম। কিন্তু আমি আগে জানতাম না যে সেনাবাহিনীরা এমন সেবাও করে থাকেন। পরে আমি আজকে আসলাম স্কুলে, এসে দেখি ভালোই লাগতেছে, মানে অনেক ভালো লাগতেছে। আমাদের স্কুলে সেনাবাহিনীরা আসছে এই প্রথম।
হ্যাঁ, আপনাদের যদি আরো কেউ থাকে সবাইকে আপনারা জানান, আমাদের ডাক্তার আছেন, আপনাদের বিভিন্ন ধরনের স্পেশালিস্ট আমরা একসাথে পাবেন না কোথাও। হ্যাঁ, সবাই আছে আপনাদের সেবার জন্যই আছে, সবাই আপনাদের সেবার জন্য আমরা চলে আসছি আপনাদের কাছে, আপনাদের নিকটে চলে আসছি। আমাদের আয়োজনের মধ্যে তো স্পেশালিস্টরা চিকিৎসা আছে, চিকিৎসা দিচ্ছেন, প্লাস আমরা বিনা ওষুধ দিচ্ছি, পরামর্শ দিচ্ছি। আমরা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান গণজাগরণ উপলক্ষে আমরা এই সেনাবাহিনীর পক্ষ থেকে আমাদেরকে আয়োজন করা হচ্ছে, ঠিক আছে।